বন্ধুরা, আজ একটা হেভি জিনিস নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি আমি রূপসী বেলে মাছ। বেলে মাছ তো খেয়েছেন সবাই, হ্যাঁ, এই দেখুন রূপসী বেলে মাছ, এত সুন্দর লাগছে দেখতে, দেখেই আমি বলি ভাই যেটুকু আছে আমাকে দিয়ে দাও।
এই দেখো।
আজকে বেলে মাছের মানে কি বলে ওটাকে, ঝাল করব।
ঝাল।
কিভাবে করব পুরো ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আরম্ভ করি।
এখন কাট।
আমি আগে মাছগুলো কেটে নিই। মাছগুলো না খুব লালা, দেখুন ছাই ছাড়া কাটাই যাবে না। মাছগুলোকে ছাই মাখিয়ে আমি কেটে নিচ্ছি। দেখতে ছোট কিন্তু আঁশ আছে, দেখুন ভালো আঁশ আছে। মাছটা দেখতে যেরকম সুন্দর, খেতেও এরকম টেস্টি হবে। কেন দেখতে ভালো হলে সে মাছ। কাটা হয়ে গেছে। মাছটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন প্রচণ্ড পরিমাণে ছাই লাগানো হয়েছে। ছাইটা না ছাড়িয়ে নিলে পরে এটা আর খাওয়া যাবে না। কেন এত স্লিপ করছিল, ছাই লাগাতে বাধ্য হলাম। এই মাছ সবসময় সব জায়গাতে পাওয়া যায় না। যাই হোক, আজকে আমার চোখে পড়েছে, হঠাৎ করে নিয়ে এসেছিলাম। আজকে এটা ভাজা করে খেয়ে দেখব। বেলে মাছ ছাই লাগানো তো আমার নুন গায়ের লালাটা কম হয়নি, হ্যাঁ এখনও নুন মানে লালার পরিমাণটা হালকা রয়েছে। আমি সামান্য নুন দিয়ে ভালো করে চটকে দিয়ে নেব, একদম পরিষ্কার হয়ে যাবে।
বাবু ওর মতো আর ওই পেছনে একটা কি আছে?
দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। একটু নুনটা বেশি দিতে হবে কেন ভাজা হবে তো। আর একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
বেশ মচমচে করে ভেজে নিতে হবে, সুন্দর লাগবে খেতে। আমার তেল গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে ভেজে নেব। মচমচে করে ভাজা হয়ে গেছে, এই মাছগুলো বার করে নিচ্ছি। গরম গরম মাছ ভাজা আর মুসুরির ডাল দিয়ে ভাত। সব মাছগুলো এভাবে লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি খেতে বসে গেছি। মাছ মাছ ভাজা দেখে আর দাঁড়াতে পারলাম না। ডাল ভাত আর মাছ ভাজা, রূপসী বেলে। তো দেখি, খেয়ে দেখি কীরকম এই মাছের স্বাদটা অন্য মাছ থেকে, মানে যে বেলে মাছটা আমরা খাই তার থেকে স্বাদটা আলাদা কিনা। একটু ভাজাটাই খেয়ে দেখি। হুম, একটু হলেও আলাদা, একটু হলেও আলাদা। তো মাছ সবসময় পাওয়া যায় না, এই মাছ সবসময় কিন্তু বাজারে পাওয়া যায় না। যদি পেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। কারণ নিত্য নতুন খাওয়াটা ভালো, সব কিছু শেখাও যায়, নতুনটা স্বাদও পাওয়া যায়। না, সত্যি যেটা মনে করেছিলাম ভালো হবে, ভালোই হয়েছে।